আবারও একটা ছোট্ট মোটো ট্রাভেলিং ব্লগ বলতে পারো, একটা জার্নির ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির, আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু মনে হয় একটু ইন্টারেস্টিং হবে, তো তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো hello everyone, good morning, flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকে আমাদের জার্নি হলো আমাদের বাড়ি থেকে dibrugarh অবধি, আমার সাপেখাতি টু dibrugarh জার্নি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম, পৌঁছে গেলাম dibrugarh. আজকে আমরা dibrugarh কেন এসেছি, আমাদের মূল উদ্দেশ্যটা কি, ওইটার বিষয়েই তোমাদের সাথে গল্প করব। তো দেখো চলে এলাম, I love dibrugarh লেখা, আমরা চলে এলাম ব্রহ্মপুত্র নদীর পাড়ে। তো আজকে হলো অষ্টমীর স্নান। আমরা আমরা এসেছি আজকে dibrugarh এ অষ্টমীর স্নান করতে। সাথে আমাদের আরেকটা অনেক বড় কাজ আছে, আমরা এসেছি আমাদের শ্বশুর মশাইয়ের অস্থি বিসর্জন করতে। আর আজকের দিনটা হলো অনেকই শুভ তিথি। এই দিনে অষ্টমীর স্নান করলে কি হয়, ব্রহ্মপুত্র নদীতে স্নান করলে কি হয়, আর অষ্টমীর স্নানের পৌরাণিক কাহানি বা তত্ত্ব কি, ওই বিষয়ে একটু তোমাদের সাথে কথা বলবো। তো প্রথমেই এসে নদীর পাড়ে এসে তোমাদেরকে নদীটা দর্শন করিয়ে দিলাম। আর কেন জানি না নদীর পাড়ে এসে আমার নদী দেখতে খুব ভালো লাগে, নদীর পাড়ে এসে বসে থাকতে আর নদীটাকে দেখতে খুব ভালো লাগে। তো দেখো আজকের দিনে নদীর পাড়ে অনেক মেলা বসেছে, অনেক বড় মেলা। তো আমরা এসেছি, এখানে আমাদের কাজ করিয়ে দেবে, আমাদের অস্থি বিসর্জনের কাজ করিয়ে দেবে আমার কাকু। আমার এক কাকু আছে এখানে নদীর পাড়েই আছে, তো কাকু করিয়ে দেবে আমাদের বিসর্জনের কাজটা। তো আমি তোমাদের সাথে অষ্টমীর স্নানের বিষয়ে একটা পৌরাণিক যেটা কাহানি আছে, কেন অষ্টমীর স্নান করতে হয়, আর অষ্টমীর স্নান করলে পাপ স্খলন হয়ে যায়, অনেক মানে ভালো, ওই জিনিসটা আমি তোমাদের কাছে বলবো। আমি আমার শাশুড়ি মায়ের থেকে শুনেছিলাম অষ্টমীর স্নানের তত্ত্ব কথাটা, ওই তত্ত্ব কথাটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা অনেকে হয়তো জানো কাহিনীটা, আর অনেকে হয়তো আছো যে জানো না, তো তোমাদের ভালো লাগবে আশা করি। তো চলে এলাম আমরা নদীর পাড়ে, আর চারিদিকটা চারিদিকের মেলাটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো অষ্টমীর স্নানের যা যে কাহিনীটা আর কি, অষ্টমীর স্নান ব্রহ্মপুত্র নদীতে অষ্টমীর স্নান করলে কি হয়, ব্রহ্মপুত্র নদী বলেই না, আজকের দিনটাতে অষ্টমীর চৈত্র মাসের শুক্লা অষ্টমীর দিনের তিথিটাতে সব নদীর জলই গঙ্গা সম পরিণত হয়। ওই দিন ওই দিন সব নদীর জলই থাকে খুবই পবিত্র। ওই দিন স্নান করলে মানুষ মানুষের পাপ পাপও বিনাশ হয়। তো যাই হোক, সবাই স্নান করছে। এবারের অষ্টমীর স্নানের তিথিটা ছিল এগারোটা সাড়ে এগারোটার থেকে দুপুর একটা পনেরো অবধি। মেন সময়টা ভালো ছিল আর কি, অমৃত যোগ যেটা বলে, ভালো সময় ছিল স্নান করার। তো আমরা চলে এসেছি তারও আগে। তো এসে একটু মেলাটা দেখছি, কেননা আমাদের অনেক দেরি আছে এখনও কাজ হতে, অনেক মানুষ আছে, সবাইকে একজন একজন করে করাবে। অনেক দূর দূর থেকে মানুষ এসেছে আজকে অস্থি বিসর্জন করার জন্য, এখানে কেউ এসেছে তর্পণ করার জন্য। আচ্ছা যাই হোক, তো আমরাও গিয়েছিলাম ওই কাজের জন্য। তো এখন আমি ঘুরছি মেলাতে প্রদীপ ধূপকাঠি কেনার জন্য, কিন্তু পাচ্ছিলাম না, পরে দোকান থেকে গিয়ে কিনে এনেছি। তো বলি যে অষ্টমীর স্নানের পৌরাণিক তথ্যটা কি। অষ্টমীর স্নানের পৌরাণিক তথ্য হলো, যমদগ্নি মুনি ছিল, যমদগ্নি মুনির স্ত্রী ছিল রেণুকা দেবী। তো একদিন রেণুকা দেবী যায় নদীতে জল আনতে। জল আনতে গিয়ে পার্শ্ববর্তী এক রাজা রানীর নদীতে ওদের জল কেলা দেখে রেণুকা দেবী কাম তৃপ্ত হয়ে উঠে, শরীর মন মনের পরিবর্তন ঘটে। আর রেণুকা দেবীর সেই মনের অবস্থাটা ধ্যান যোগে জেনে যায় যমদগ্নি মুনি। তারপর যখন রেণুকা দেবী জল নিয়ে আসতে ওদিন দেরি হয়, জল নিয়ে এসে যখন আশ্রমে উপস্থিত হয়, নতমস্তক হয়ে দাঁড়িয়ে থাকে, তখন যমদগ্নি মুনি যমদগ্নি মুনির পাঁচ পুত্র ছিল, চার পুত্রকে আদেশ দিল মাতৃহত্যা করার জন্য। কিন্তু চারই পুত্র চার পুত্র মাতৃ মাতৃহত্যা যেহেতু মহাপাপ, তাই চার পুত্রের মধ্যে কেউ মাতৃহত্যা করলো না। তাই চার পুত্রকে যমদগ্নি মুনি অভিশাপ দিল, আর তারা সঙ্গে সঙ্গে জড়তে পরিণত হলো। তারপর যমদগ্নি মুনির প্রিয় পুত্র ছিল রাম। তো রাম রাম আসলো, রামকে পিতা আদেশ করলো যে কোনো প্রশ্ন না করে মা মাতৃহত্যা করো। তখন পিতার আদেশ মেনে পিতাকে প্রণাম করে আমাদের রাম আর নিজের হাতে থাকা কুড়াল দিয়ে বা কুঠার দিয়ে আঘাত করে মায়ের মাতৃহত্যা করে। তারপর যম রামের এই কাজ দেখে জমদগ্নি মুনি মানে প্রসন্ন হয়ে রামকে বলে যে তুমি এবার তুমি বর চাও। তখন রাম দুটো বর চায় নিজের পিতার থেকে। যে প্রথম বর হলো যে মায়ের মাতৃ মা মা যেন আবার প্রাণ ফিরে পায়, আর প্রাণ ফিরে পাওয়ার পর যে ছেলের হাতে মার মৃত্যু হয়েছে এই কথাটা যেন মা ভুলে যায়, মার যেন মনে না থাকে। এটা ছিল প্রথম বর। আর দ্বিতীয় বর ছিল যাতে চার ভাইরা যেমন রামের চার ভাই যেন আবার সংজ্ঞা ফিরে পায়। তো তথাস্তু বলে দুটো বর দিল। কিন্তু তারপর রামের হাতের থেকে কুঠারটা আর ছাড়ছিল না, যেই কুঠার দিয়ে মাকে হত্যা করেছিল ওই কুঠারটা আর ছাড়ছিল না। তখন থেকে রামের নাম হয়ে যায় পরশুরাম, মানে কুঠারকে বলে পরশু আর রাম, পরশুরাম নাম হয়ে যায়। তখন পরশুরাম বলে, যেহেতু পরশুরাম তিনি মাতৃহত্যা করেছেন বা নারী হত্যা করেছেন, তার জন্য উনি পাপ তো করেছেন, তো এবার পিতাকে বলল যে আমার এই পাপস্খলন কি করে হবে। তখন জমদগ্নি মুনি বলল যে তুমি নানান জায়গায় তীর্থ তীর্থ ভ্রমণ করো আর সব নদীতে গিয়ে গিয়ে তুমি স্নান করো। যে কোনো নদীতে তোমার স্নান করতে স্নান করে কোনো এক জায়গায় হলেও তোমার এই কুঠারটা তোমার হাত থেকে ছুঁড়ে পড়বে। তো ওই তখনই পরশুরাম সারা তীর্থ ভ্রমণ করতে করতে ব্রহ্মকুণ্ডে এসে, যেটা আমাদের assam এর সদিয়া স্থিত ব্রহ্মকুণ্ডতে এসে স্নান করে পরশুরামের কুঠারটা হাতের থেকে ছুঁড়ে পড়েছিল। তখন পরশুরাম ভাবলো যে এই জলের এত গুণ, আর এই এই জলের এই গুণ গুণটা যদি মর্ত্যবাসীদের জন্য সবার জন্য এটা করে দেওয়া যায়, সবাই যাতে নিজের পাপ স্খলন করতে পারে এই নদীর জলে, তখন এই এটাকে কি করে সবার জন্য করে দেবে ওইটা ভেবে পরশুরাম কুঠারটাকে নাঙ্গলের মধ্যে বেঁধে কুণ্ড ব্রহ্মকুণ্ড থেকে কর্ষণ করতে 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 নানান নানান জায়গা দিয়ে হয়ে হয়ে নদীটা নিয়ে নিয়ে বাংলাদেশের ঢাকা জেলার নাঙ্গলবন্দ নামে একটা জায়গায় এসে কর্ষণ করা বন্ধ করে দেয়। আর মানে পরশুরাম খুব ক্লান্ত হয়ে যায় আর কর্ষণ করা বন্ধ করে দেয় বন্ধ করে দেয়। তখন থেকে ওই জায়গাটার নাম নাঙ্গলবন্দ নামে ওই জায়গাটা পরিচিতি হয়। তারপর ওখান থেকে পরশুরাম পরশুরাম চলে যায় আবার তীর্থ ভ্রমণ করতে। তারপরে ওই জায়গাটায় নাঙ্গল বাংলাদেশের ওইখানে একটা নদী ছিল, যে নদীটার নাম ছিল শীতলক্ষ্মী। শীতলক্ষ্মী তো ওই শীতলক্ষ্মী শীতলক্ষা ওই শীতলক্ষা নদী নদী রূপে গুণে খুব সুন্দর। তখন যখন শীতলক্ষা নদীর দিকেই ব্রহ্মপুত্র প্রবাহিত হতে লাগলো, যেহেতু পরশুরাম কর্ষণ করে নিয়ে আসে, তো কর্ষণ করে আসা নদীটা প্রবাহিত হতে লাগলো, তখন শীতলক্ষা নদীটা ব্রহ্মপুত্রর এই বীভৎস রূপ দেখে খুব মানে রাগ রাগান্বিত হয়ে শীতলক্ষা একটা বুড়ির রূপ নেয় আর বুড়ি গঙ্গার রূপ নিয়ে আসে। তখন ব্রহ্মপুত্র মানে খুব রাগান্বিত হয়ে শীতলক্ষা নিজের ঘুমটা খুলে দেয়। তখন শীতলক্ষার সেই সুন্দর রূপ দেখে ব্রহ্মপুত্র নদী শীতলক্ষার সাথে মিলিত হয়ে প্রবাহিত হতে লাগলো। তারপর পরশুরাম যখন তীর্থ ভ্রমণ থেকে এসে দেখলো যে শীতলক্ষা আর ব্রহ্মপুত্র একসাথে প্রবাহিত হচ্ছে, ওটা দেখে পরশুরামের খুব রাগ হলো আর সাথে সাথে অভিশাপ দিয়ে দিল যে তোমাদের জলের যেটা পবিত্রতা ছিল, যেটাতে স্নান করে সবার পাপ মুক্ত হতো, আজকে থেকে তোমাদের জলের ওই পবিত্রতাটা বিনাশ হয়ে যাবে, এরকম করে অভিশাপ দিয়ে দিল। তখন ব্রহ্মপুত্র নদী খুব কাকুতি মিনতি, নদ খুব কাকুতি মিনতি করতে লাগলো পরশুরামের কাছে। আর যেহেতু পরশুরামের খুব বড় উপকার হয়েছিল, ব্রহ্মকুণ্ডতে স্নান করে নিজের পাপস্খলন করেছিল, তাই পরশুরামের একটু দয়া হলো। দয়া করে তারপর বলল যে ঠিক আছে, সাপ মুক্ত তো করা যাবে না, কিন্তু বছরের একটি দিন চৈত্র মাসের শুক্লা অষ্টমী, ওই তিথিতে তোমাদের জল পবিত্র থাকবে। ওই দিনে তোমাদের ওই দিনে যারা স্নান করবে ওই পবিত্র জলে, ওই দিনে ব্রহ্মপুত্র নদীর সাথে সাথে সব নদী নদীর জলই পবিত্র থাকবে, সবাই ওই দিনে স্নান করলে সবার পাপ স্খলন হবে, এই বলে এরকম বলল। তারপর তো তার এরপর থেকেই এই অষ্টমীর স্নানের, এটাই হলো অষ্টমীর স্নানের মূল মানে কারণ।
স্নান করা হয়ে গেল, অষ্টমী স্নান সেরে নিলাম। সেরে স্নান টান করে অনেক বছর পর ওই ছোট ছোটবেলায় মা কাকিমাদের সঙ্গে এসে অষ্টমী স্নান করতাম। আর এই যে আজকে বিয়ের ষোলো বছর পর নিজে থেকে এসে করলাম।
অষ্টমী স্নান খুব ভালো লাগছে।
এটাই হলো অষ্টমী স্নান স্নানের উদ্দেশ্য, যে অষ্টমী স্নান করলে কি হয় আর কেন করতে হয়। তারপর হলো সেই দিনটাকে অশোকাষ্টমী বলেও জানা, অশোকাষ্টমী বলেও বলা হয়, কেননা রামচন্দ্র রাবণকে বধ করার আগে ওই তিথিতে শক্তি এবং শিবের পুজো করে তারপরে শক্তির থেকে বরদান পেয়েছিল, ব্রহ্মাস্ত্র পেয়ে ওই ব্রহ্মাস্ত্র দিয়ে পরের দিন রাবণকে বধ করেছিল। তাই সেই দিনটাকে অশোকাষ্টমী বলেও বলা হয়। আর তারপর হলো সেই দিন মা সীতার জন্মগ্রহণ করেছিল, এই শুক্লা চৈত্র মাসের শুক্লা অষ্টমীতে মা মা সীতা জন্মগ্রহণ করেছিল, তাই সেই দিনটাকে সীতা অষ্টমী বলেও বলেও জানা যায় জানা যায়। তো এটাই হলো, এই কাহিনীটাই আমি জানি অষ্টমী স্নানের বিষয়ে, যেটা আমি আমার শাশুড়ি মায়ের থেকে শুনেছিলাম কাহিনীটা, আর আজকে আমি তোমাদেরকে বললাম। তোমাদেরকে কাহিনীটা বলতে পেরে আমার খুবই ভালো লাগলো। তো দেখো আমি আমিও স্নান সেরে নিলাম, গল্প করতে করতে আমাদের অস্থি বিসর্জনও হয়ে গেল, আমিও স্নানটা সেরে নিলাম। স্নান সেরে তারপর গোপাল নিয়ে এসেছিলো, এখানে অনেক মানুষ গোপাল নিয়ে এসে গোপালকেও স্নান করিয়েছে নদীর জলে। তারপর গোপাল পুজো করছিল নদীর পাড়ে বসে, তা আমি ওখানে গিয়ে একটু তিলক নিয়ে নিলাম, প্রণাম করলাম, তিলক লাগিয়ে দিল আমাকে। তারপর ওখানে একটু প্রসাদ খেয়ে তারপর আমরা ওখান থেকে একটু মেলা ঘুরে ফুচকা টুচকা খেয়ে তারপর বাড়ি চলে আসলাম আমাদের পিসির বাড়িতে। তো পিসির বাড়ি আছে ওখানে আমার, আর বললাম যে পিসির আমাদের পিসির ভাসুরই আমাদের কাজটা করিয়ে দিয়েছিল। তো ওখানে এসে দেখো, যেহেতু ওই দিন আমরা কাজ করেছি তো আমাদের সম্পূর্ণ নিরামিষ খেতে হবে, তাই আমরা পিসির বাড়িতে এসেছিলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। তো পিসির বাড়িতে এসে দেখো আমাদের বাচ্চা পার্টিরা খেতে বসে গেছে, আর ও হলো মানি। তো আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করে তারপর আবার রওনা দিয়ে দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। এবার আমাদের গন্তব্য হলো আমাদের বাড়ি। তো আজকের দিনের এই ভিডিওটা সারাদিনের সকাল থেকে বিকাল অবধি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যদি আমি কিছু ভুল বলে থাকি তবে অবশ্যই কমেন্ট করে আমার ভুলটা আমাকে ধরিয়ে দিও, তবে আমার খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।